Welcome বন্ধুরা, তোমাদের পেয়ারা Shinchan হারা। তো আজকে চলে আসছি অসাধারণ একটি র্যাম চ্যালেঞ্জ নিয়ে। এখানে দেখতেছো ফিলিস্তিনের পতাকা এবং ইসরায়েলের পতাকা। তার মানে কি বুঝতে পারতেছো বন্ধুরা যে দুই গ্রুপ, হ্যাঁ তোমরা ঠিকই ধরতে পেরেছো। আজকের হাইড এন্ড সিক খেলা হচ্ছে দুই গ্রুপ নিয়ে, ভয়ঙ্কর একটি খেলা হচ্ছে। এখানে motu patlu হচ্ছে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের পক্ষে আছে Franklin, ট্রাইবার, মাইকেল এবং তাদের টিম। এখানে আছে motu patlu টিম। তো আজকের খেলাটি হবে অসাধারণ এবং অনেক ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর বলতেছি? ভয়ঙ্কর বলতেছি এই কারণে আজকে সবাই লুকাবে, যাদেরকেই পাওয়া যাবে তাদেরকে গুলি করে মেরে ফেলা হবে। আর যাদের টিমের মেম্বার, টিম মেম্বারের ভিতরে যদি একজনকে লাস্টে পাওয়া যায় তাহলে তারাই হয়ে যাবে আজকের উইনার। তো তাদের জন্য গিফট কি কি আছে চলো আমরা দেখে আসি। তো এই যে এখানে খাবার দেখতেছো, এটা হলো তারা লাঞ্চ করবে এখানে দুপুরে। তারা লাঞ্চ করার জন্য এখানে তাদের খাবার। তবে খেলা শেষে যারা জিততে পারবে তাদের জন্যই শুধু এই খাবার, এবং যারা মরে যাবে তারা তো কবরে গিয়েই খাবে। এবং তাদের জন্য গিফট কি আছে চলো দেখে আসি। পঞ্চাশ লক্ষ টাকা। তো এখানে টাকাই টাকা, যারা জিততে পারবে তাদের জন্য আছে পঞ্চাশ লক্ষ টাকা। তো আজকের উইনার কে হবে চলো তা দেখে আসি। তো আজকের সবার প্রথম চলে যাবে মাইকেলের টিম। তো মাইকেলের টিম সবার প্রথম, এই গরিলা তুমি চলে যাও। তারপর এক এক করে সবাই চলে যাবে। তো সবার প্রথম গরিলা তুমি চলে যাও।
যেই করে হোক আজকের হাইড এন্ড সিক আমাকে জিততে হবে, কারণ মাইকেল দাদা বলেছে যদি আমি জিততে পারি তাহলে আমাকে দিয়ে দিবে পাঁচ লক্ষ টাকা। তো এই পাঁচ লক্ষ টাকা আমার খুব দরকার আছে, তাই আমাকে আজকে জিততে হবে। তো দেরি না করে তাড়াতাড়ি লুকিয়ে পড়ি, এমন জায়গায় লুকাবো আমাকে কেউ খুঁজে পাবে না। এই তো খুব সুন্দর একটি জায়গা পেয়েছি, এখানেই লুকিয়ে পড়বো। তো আমি পেয়ে যাব পাঁচ লক্ষ টাকা। হা হা হা।
যেই করে হোক আজকের রেসটা আমাকে জিততে হবে। যদি আমি জিততে পারি তাহলে আমার স্বামী বলেছিল আমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে। আ আমি পড়ে গেলাম কেন? আমার স্বামী বলছে আমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে, তো আমি তো পায়ে ব্যথা পেলাম, সুইজারল্যান্ড কিভাবে যাব? তো যাই হোক, তারপরে আমাকে জিততে হবে। যদি আমি জিততে পারি আমার স্বামীর সাথে হানিমুন করতে সুইজারল্যান্ড যেতে পারবো, কি মজা হবে। ও আমি তো চিন্তায় পাগল হয়ে যাব। সুইজারল্যান্ড গিয়ে আমার স্বামীর সাথে কত মজা করব। ও খুব সুন্দর জায়গা পেয়েছি, আমি এখানে লুকিয়ে পড়বো।
আজকের রেসটা আমাকে জিততে হবে যেই করে হোক। আমার বাবা মাইকেল বলেছিল যদি আমি রেসটা জিততে পারি তাহলে আমাকে একটি সুপার ল্যাম্বরগিনি কার দিবে। আ পরে ব্যথা পেলাম। সুপার ল্যাম্বরগিনি কার কিভাবে চালাবো, পরে তো ব্যথা পাচ্ছি। যাই হোক, তাও কোনো ব্যাপার না, আজকের রেসটা আমাকে জিততে হবে, কারণ আমি যদি জিততে পারি তাহলে আমার বাবা বলেছিল সুপার ল্যাম্বরগিনি কার দিবে। তো আমি এখানে লুকিয়ে পড়ি, আমাকে কেউ খুঁজে পাবে না। আজকের রেসটা যেই করে হোক জিততে হবে, কারণ আমি ইসরায়েলকে ভালোবাসি, আমি ইসরায়েলের সাপোর্টার। আজকের রেসটা আমাকে জিততে হবে, তো যেই করে হোক, যে কোনো মূল্যে হোক আজকের রেসটা। আ আমাকে জিততে হবে, মোটু পাতলুর জানের বিনিময় হলো আজকের রেসটা আমাকে জিততে হবে। কিভাবে জিতবো জানি না, যদি দরকার হয় চিটিং করব, দরকার হলে মোটু পাতলুকে মেরে ফেলবো, তারপরও আজকের রেসটা আমাকে জিতে ইসরায়েলের নাম রোশন করতে হবে। <laughs>
আজকের রেসটা আমাকে জিততে হবে, যে কোনো মূল্যে হোক আজকের রেস আমাকে জিততে হবে। কোনোভাবেই এই রেস হেরে যাওয়া চলবে না। আজকের রেস আমাকে আ এটা কি হলো, ব্যথা পেলাম কেন? না না না, আজকের রেস আমাকে জিততে হবে। আমি ইসরায়েলকে হেরতে দিতে পারি না। আজকের রেস আমাকে জিততে হবে এবং ইসরায়েলকে বাঁচাতে হবে। তো আমি এখানে লুকিয়ে পড়ি।
আজকের রেসটা তো আমাকে জিততে হবে, কারণ আমি ইসরায়েলকে ভালোবাসি। হায় হায়, ইস আ কি ব্যাপার, পড়ে যাচ্ছি কেন? ইসরায়েলকে বাঁচাতেই হবে। ইসরায়েল যদি হেরে যায় ফিলিস্তিনের কাছে, তাহলে তো ফিলিস্তিনের লোক ইসরায়েলকে পায়ের নিচে রাখবে। কারণ যেই করে হোক আমাকে জিততেই হবে। আজকের রেসটা যদি আমি না জিততে পারি তাহলে মানিজ্যত কিছুই রইল না। ইসরায়েলকে বাঁচাতেই হবে। আজকের রেসটা আমি জিতে দেখাই দিব আমরা ইহুদিরা অনেক বড় সন্ত্রাসী, কারণ আমরাই জিততে পারি। হি হি হা হা হা।
তো সবাই এক এক করে লুকিয়ে পড়েছে। এবার মোটু পাতলুর টিম, তোমাদের লুকানোর পালা। যদি তোমরা জিততে পারো তাহলে তোমরা দুপুরে লাঞ্চে পেয়ে যাবে এবং সুন্দর সুন্দর ফল। এবং যদি ইসরায়েলের টিম জিতে যায় তাহলে তোমরা কিছুই পাবে না, তোমরা গুলি খেয়ে মরবে। তো এখন তোমাদের পালা। সবার প্রথম পাতলু, তুমি চলে যাও।
গাইস, আমি পাতলু বলছি, প্লিজ তোমরা আমাদের জন্য দোয়া করো যেন আমরা ফিলিস্তিনকে বাঁচাতে পারি, কারণ ফিলিস্তিন হচ্ছে সত্যের পথে, ফিলিস্তিনকে বাঁচাতে যেন পারি। গাইস, তোমরা অবশ্যই সবাই দোয়া করবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাত আ পড়ে গেলাম। এবং পাতলুকে যারা ভালোবাসো কমেন্টে অবশ্যই এম লিখে দেবে এবং এম লিখে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের মতামত জানিয়ে দিবে। আর আমরা ফিলিস্তিনকে বাঁচাতে পারবো কিনা অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিয়ে দিবে। তোমরা তো জানো কিভাবে ইসরায়েল ফিলিস্তিনের উপরে নির্যাতন করতেছে, তো এই নির্যাতন হাত থেকে যেন আমি ফিলিস্তিনকে বাঁচাতে পারি, তো তোমরা যা দোয়া করবে আমাদের জন্য, মুসলিম হিসাবে এটা আমাদের দায়িত্ব। অবশ্যই আমরা ফিলিস্তিনকে সাপোর্ট করতে হবে, কারণ এটা আমরা মুসলমানদের ইমানের দায়িত্ব। ফিলিস্তিনকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে আমরা কেমন মুসলমান? তাই তাই সবাই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবে, যেন সবাই আমাদের জন্য দোয়া করতে পারে এবং আমরা ফিলিস্তিনকে যেন বাঁচাতে পারি এবং ফিলিস্তিনকে যেন আমরা সাপোর্ট করতে পারি। অবশ্যই ফিলিস্তিনকে সাপোর্ট করতে হবে গাইস, আমরা তাহলে কিসের মুসলমান? তো আমরা অবশ্যই ইসরায়েলকে হারাবো ইনশাল্লাহ, কারণ আমরা সত্যের পক্ষে, সত্যের জয় একদিন হবেই হবে। তো আমি এখানে লুকিয়ে পড়ি।
I am ah, my name is Chingam, Inspector Chingam. Chingam চাঙ্গুল সে বাস্তা ইয়াম পসিবল।
বলে তো ইয়াম পসিবল, যেই করে হোক আজকের রেসটা আমাদেরকে জিততে হবে।
তো আজকের রেসটা যেই করে হোক আমাদেরকে জিততে হবে, কারণ আমরা ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনকে বাঁচাতেই হবে। ফিলিস্তিন হলো কিয়ামতের ময়দান, অবশ্যই এই ফিলিস্তিনকে ভালোবাসতে হবে। মুসলমান হিসাবে আমার এটাই দায়িত্ব। যদি ফিলিস্তিনকে না বাঁচাই তাহলে কেয়ামতের ময়দানে কি জবাব দেব মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তাই অবশ্যই ফিলিস্তিনের জন্য নিজের জীবন দিয়ে হলেও চেষ্টা করব। আজকে সততার সঙ্গে খেলবো ইনশাআল্লাহ, বাকিটা আমার আল্লাহ হেফাজত করবে। তোমরা সবাই দোয়া করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবে, যেন সবাই আমাদের জন্য দোয়া করতে পারে। তো আমি হলাম ইন্সপেক্টর চিংগাম, তো আমার জন্য সবাই দোয়া করবে বন্ধু।
উরি বাবা, মেরা কুড়ি বছরের অভিজ্ঞতা হ্যাঁ ছুপাছুপি খেলনে কা। আজকে যে করে হোক এই রেসটা জিততে হবে, কারণ আমরা অবশ্যই সত্যের পক্ষে, তাই সত্যের পক্ষে থাকবো। যেত রেসটা যে করে হোক জিততে হবে। আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে। আ পড়ে গেলাম কেন আবার? তো আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে এই ছুপাছুপি খেলনে কা। তো আমি কোথায় লুকাবো? এই তো আমি লুকানোর জায়গা পেয়ে গেছি। আমার ও কুড়ি বছরের অভিজ্ঞতায় আমি খুব সুন্দর একটি জায়গা পেয়ে গেলাম, তো এখানেই আমি লুকিয়ে পড়বো। হি হি হা হা।
ওই মেরে ভাই, ওই আরো মে তো গেলাম। আজকের রেসটা যে করে হোক আমাদেরকে জিততে হবে। তোমরা সবাই সুন্দরভাবে লুকিয়ে পড়বে। যদি আমরা জিততে না পারি তাহলে এই মুখ কাউকে দেখাতে পারবো না। ফিলিস্তিনকে বাঁচাতে হবে। আমরা আ পড়ে যাচ্ছি কেন? আ যে করে হোক ইহুদিদের কাছে আমাদেরকে হেরে যাওয়া চলবে না, কারণ মুসলিম জাতি শ্রেষ্ঠ জাতি। তো মুসলিম জাতি যদি ইহুদির কাছে হেরে যায় তাহলে বাণিজ্য তার কিছুই রবে না। যেই করে হোক আমাদেরকে জিততে হবে। তো এখানে লুকিয়ে পড়ি, খুব সুন্দর একটি জায়গা, এখানে লুকালে কেউ পাবে না।
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন। জীবনে অনেক চুরি ছেঁচড়ামি করেছি, কিন্তু আজকে ফিলিস্তিনের জন্য নিজের সমস্ত রক্ত দিয়ে আজকে লড়াই করে যাব। আজকে ফিলিস্তিনকে বাঁচাতেই হবে, যেই কোনো মূল্যে হোক। তাই আমি পানির ভিতরে এমনভাবে ঝাঁপ দিব যেন আমাকে কেউ খুঁজে পায় না। তো আমি পানির ভিতরে লুকাবো যেন আমাকে কেউ খুঁজে না পায়। হি হি হা হা হা, এমন লুকান লুকাবো কেউ আমাকে খুঁজে পাবে না। ও কি দারুণ হবে, দারুণ দারুণ হবে, দারুণ। এই তো আমি লুকিয়ে পড়েছি, নিজের জীবন দিয়ে হলো ফিলিস্তিনকে বাঁচাবো ইনশাআল্লাহ।
জীবনে অনেক রেস খেলেছি, আজকের রেসটা আমাকে আমার জীবন দিয়ে খেলতে হবে, কারণ আজকে আমার ধর্ম নিয়ে এবং আমার ইসলাম নিয়ে পায়তারা চলছে। তাই নিজের জীবন দিয়ে হলো সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তো আমি কোথায় লুকাবো? আমি এখানেই লুকিয়ে পড়ি, কারণ এখান থেকে আমাকে খুঁজে বাই করা আমাকে কখনোই কেউ পাবে না। তো আজকের রেসটা অবশ্যই আমি আমার ইসলামের জন্য খেলবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা মোটুকে ভালোবাসো তারা কমেন্টে এম লিখে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, কারণ আজকে ফিলিস্তিন এবং ইসরায়েলের খেলা হচ্ছে, তো কে জিতবে সেটাই দেখার বিষয়। আর আমি মনে করি ইনশাআল্লাহ আমরাই জিতবো, কারণ আমরা সত্যের পক্ষে।
তো বন্ধুরা, নেক্সট পর্ব দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে, কারণ নেক্সট পর্বে হবে আসল মজা। কারণ নেক্সটে আমরা দেখব কে জিতবে, ইসরায়েল না ফিলিস্তিন, motu patlu টিম না Franklin আর মাইকেলের টিম। তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। নেক্সট পর্বে হবে ধামাকা, কারণ এখন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। তোমাদের জন্য নেক্সটের পর্ব টু পর্ব আসতেছে খুব শীঘ্রই। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই, আল্লাহ হাফেজ।